প্রতিটা মেয়ের ছেলে এমনই একজন জীবনসঙ্গী চায় তার লাইফে, যে নারী তার হচ্ছে প্রেমিক বা হচ্ছে স্বামী শূন্য পকেটে পাশে থাকবে, আর সেই পুরুষ সেই সময় সফল হওয়ার, সেই সময় পাশে থাকা নারীর সাপোর্টে সফল হওয়ার পর সেই নারীকে তার রানী করে রাখবে।
অবশ্যই।
আমি কি
জোরে বলেন ঠিক কিনা?
আমাদের বাসা থেকে এগেইন আমার হাজবেন্ডকে ডালা দিচ্ছে, কি সুন্দর। বাট ও হচ্ছে খেতে পারে না, ও খাসিও পছন্দ করে না, আর মুরগি একটা আস্ত পিসও খেতে পারে না। বাট আজকে যেহেতু সবাই আছে, সবাই মিলে আমরা এটাকে শেষ করবো। দেখেন জাস্ট ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে ডেকোরেশনটা কিরকম হয়েছে। মানে তাকে আছে, দেখেন মনে হচ্ছে যে তাকে আছে, যাক অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই কমেন্ট করবেন যে এটা ডেকোরেশনটা আপনাদের কাছে কিরকম লাগছে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি। ইয়াসিনের শ্বশুর বাড়ি।
ইয়াসিনের হ্যাঁ,
আমাদের তো শ্বশুর বাড়ি। আমাদের তো ছেলে যাচ্ছে।
হ্যাঁ, ছেলে যাচ্ছে।
মিথিলার বাপের বাড়ি নাকি?
হ্যাঁ, আমার বাপের বাড়ি যাচ্ছে। এন্ড সাথে হচ্ছে আমার ছেলেও যাচ্ছে আমার বাপের বাড়ি। আগে গেছিল কখনো? না না, এই ফার্স্ট টাইম আমার বাপের বাড়ি যাচ্ছে। এখন আমার ভাইটাকে নাচার জন্য প্রস্তুত করবো আমি। কেউ নজর দিবেন না আমার বোনটার উপরে। চুপ কর বোন।
নাদিম একটু এদিকে তাকাও ভাইয়া, বইনা একটু তাকাও বইনা, ও নাদিম বইনা,
ভূত বানাই দেয়। আমাদের এটা হচ্ছে স্পেশাল
গুলশানের ভাবি। আজকে নাদিম গুলশানের ভাবি।
এখন হচ্ছে একটা জোস নাচ হবে।
বুঝলাম না, মাত্র এই ডান্সটা প্র্যাকটিস করে আসলা, আইসাই সাথে সাথে একটা বড় সাইজের পিৎজা নিয়ে নিলা, স্লাইস ছিল অনেকগুলা, আমাকে জাস্ট একটা দিয়ে বাকি সবই তুমি নিয়ে নিলা। আর লাস্টে একটা কার জন্য রাখছো?
তুমি খাইও না।
মানে সবগুলা খেয়ে আমার জন্য জাস্ট একটাই রাখলা।
তো না খাও, 8টার মধ্যে নাও তুমি দুটো, আমি ছটা শেষ।
আমি জানি তোমার পেটে জায়গা আছে, তোমার এই পেটে এটা যাবে, আমি জানি।
তো আমার মেডিসিনটা তুমি একটা তো বক্সে শেষ করো নাই। আর আমার মেডিসিন যারা ভাই তোমরা কমেন্ট করো, যারা যারা আমার মেডিসিন একটা বক্স এখন কন্টিনিউ খাচ্ছ, এটা কমেন্ট করবো তোমাদের ক্ষুধা কেমন লাগে। আর এই একটা মাত্র 8 স্লাইসের পিৎজা তোমরা কি এক বসে খাইতে পারবে না? তোমরা এটা কমেন্ট করো। আমার থেকে ওয়েট গেইন যারা নেয় তারা জানে আমার মেডিসিনের রুচি কীরকম বাড়ায় দেয়। এখনও কিন্তু আছে ওয়েট গেইন অ্যাভেলেবেল, তোমরা নিয়ে নিতে পারো। কারণ স্টক আউট হয়ে গেলে ভাই আমার এখন সামনে প্রোগ্রাম, আমি আর স্টক করতে পারবো না। সো স্টক শেষ হওয়ার আগে তোমরা তাড়াতাড়ি নিয়ে নাও।
কি এত নাচতেছিস আবার?
কারণ আমি তোমার কাছে আর করছি না নেক্সট টাইম।
আবার তুই বিদেশ চলে যাচ্ছ তাহলে?
ইয়েস, আমার ড্রিম কান্ট্রিতে আমি যাচ্ছি।
এই যে এতগুলো ড্রেস আসছে নতুন, এগুলো কে শুট করবে?
আমার ড্রিমের থেকে কি তোমার নতুন ড্রেসের বেশি? আমি আগে জেনে নেই, তারপর আমি দেখছি যে এগুলো কি করা
এই ড্রেসের 6টা কালার আছে, প্রত্যেকটা কালার আমি শুট করবি তুই,
এন্ড কে কি কয় এটা শুট করবে। এই যে একটা কালার, এই যে একটা কালার, কি আর কই, এই যে একটা কালার, আরেকটা কালার কই আপু তুমি নিয়ে, ওই যে আরেকটা কালার রেখেছে। এই ড্রেসের 6টা কালার কিভাবে? একটা, দুটা, তিনটা, চারটা, আর ওই যে 5টা কালার
সব শুট করবি।
না।